নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে hi petuk কুকিং চ্যানেলে welcome. আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকের রেসিপি কুমড়ো ডাটার চচ্চড়ি। তো এই রেসিপিটা করার পূর্বে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কুমড়ো ডাটা কীভাবে কাটতে হয়, এর একটা প্রসেস আছে। আর যারা এই চ্যানেলে নতুন এবং এই চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে তাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হয় সবার প্রথম আপনাদের কাছে পৌঁছবে। তো চলুন দেখে নিই আজকের রেসিপি কুমড়ো ডাটার চচ্চড়ি। তো দেখুন, এর জন্য আমি বাজার থেকে এক আটি টাটকা সতেজ কুমড়ো ডাটা নিয়ে এসেছি। তো এই কুমড়ো আটিটার দাম নিয়েছে আমার কাছে 10 টাকা। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের বাজারে, আপনাদের যে মার্কেট, সেখানে এই কুমড়ো ডাটা কীরকম দাম। তো এই আটিটা আমি খুলে নিচ্ছি। আর আমি যে কুমড়ো ডাটা নিয়ে এসেছি সেটা একেবারে নরমও নয়, আবার খুব শক্তও নয়, মিডিয়াম, অর্থাৎ খুব নরমও নয় আবার খুব শক্তও নয়। আমি নিয়েছি মিডিয়াম ধরনের। এতে কুমড়োটা চচ্চড়ি খেতে অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি হয়। তাই আপনারাও এই ধরনের কুমড়ো ডাঁটা নিয়ে আসবেন বাজার থেকে, একেবারে নরমটাও আনবেন না, আবার খুব শক্ত ডাঁটাটাও নেবেন না। তো এখান থেকে আমি প্রথমে দেখুন প্রচুর পরিমাণ শাক আছে, ওটা পাতাগুলো আছে, এই পাতাগুলো আমি বেছে নেব। আপনারা চাইলে পাতাগুলোকেও সেদ্ধ করে ভেজে খেতে পারেন, খুবই সুস্বাদু হয়। তো দেখুন পাতাগুলো ছাড়া আমার হয়ে এসেছে। আমি যেহেতু রান্না করব, তো এই ডাঁটাটাকে আমি প্রথমে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর টুকরো করে কেটে নিয়েছি মিডিয়াম সাইজে। এরপর এই ডাঁটাগুলোকে আরও ছোটো ছোটো করে কাটতে হবে। তো দেখুন এই কাটার প্রসেসটা একটু জেনে নিতে হবে। আপনি যখন এই ডাঁটাগুলো কাটবেন পুরোটাই কিন্তু কাটবেন না, অল্প অংশ রেখে পরে কাটবেন, আর বাকি অংশটা ধরে টান দিলে এর যে ছাল, সেই ছালগুলো কিন্তু উঠে আসবে। তাই বলবো এই ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন, কিভাবে কুমড়ো ডাঁটা কাটতে হয় পুরোটাই আমি এখানে খুব ভালোভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
তো আমি এখানে একটা ছুরি নিয়ে, একটা চাকু নিয়ে আমি এখানে ডাঁটাগুলো কাটছি। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। আর কুমড়ো ডাঁটা কাটা একবার রেডি হয়ে গেলে রান্না করতে সময় খুব একটা বেশি লাগে না, খুব অল্প সময়ে এই রেসিপিটা হয়ে যায়। শুধুমাত্র ডাঁটাগুলো কাটতে একটু বেশি সময় লাগে। তো আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন আর এই ডাঁটাগুলো কীভাবে কাটতে হয় একটু লক্ষ্য করুন। আমি একেবারে ডিটেলসে কীভাবে ডাঁটা কাটতে হয় পুরোটাই আমি দেখিয়েছি। এই যে দেখুন, ছালগুলোকে এভাবে টেনে টেনে ছুলে দেবেন। ছালগুলো থাকলে এই রেসিপিটা ভালো হবে না এবং খেতেও খুব একটা টেস্ট হয় না। তাই ছালগুলোকে এভাবে ছুলে ফেলবেন। এই যে দেখুন, এইভাবে টানবেন, এভাবেও টানবেন, আবার এভাবে হাফ কাটবেন, বাকি অংশ ধরে টানবেন। দেখুন ছালগুলো অটোমেটিক উঠে আসছে। তো আপনারাও এইভাবেই কুমড়ো ডাঁটা কাটবেন। কুমড়ো ডাঁটা যদি আপনি ঠিকঠাক করে একবার কেটে নিতে পারেন তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ে এই রেসিপি হয়ে যায়। রেসিপিটা তৈরি করার আগে কুমড়ো ডাঁটাগুলোকে আপনাকে খুব ভালোভাবে এইভাবে কেটে নিতে হবে। তো খুব মন দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন, কোনো অংশ স্কিপ করবেন না। দেখুন, আমি এক এক করে সমস্ত কুমড়ো ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। হ্যাঁ, আপনারা এইভাবে কাটবেন আর ছালগুলো অবশ্যই ছুলে দেবেন, নাহলে খাওয়ার সময় ছালগুলো মুখে লাগবে। এভাবে খুব সাবধানে কুমড়ো ডাঁটাগুলোকে কেটে নিতে হবে। তো দেখুন, আমার কুমড়ো ডাঁটা প্রায় কাটা কমপ্লিট হয়ে এসেছে। আর কুমড়ো ডাঁটা কাটতে গেলে একটু ধৈর্য লাগবে। তো এই কাটার আগে অবশ্যই কুমড়ো ডাঁটাগুলোকে একবার ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নেবেন, নাহলে প্রচুর বালি লেগে থাকে। এভাবে খুব সাবধানে কুমড়ো ডাঁটাগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিতে হবে আর ছালগুলো অবশ্যই এভাবে ছুলে ফেলতে হবে।
এই কুমড়ো ডাঁটার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এই রেসিপিটা প্রত্যেকেরই খাওয়া দরকার। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তারা অবশ্যই এই রেসিপিটা রান্না করে খাবেন। আর আপনাদের এই রেসিপি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আমার সমস্ত কুমড়ো ডাঁটাগুলো ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে প্রচুর ছাল বেরিয়েছে, এই ছালগুলোকে আমি ফেলে দেবো। এই যে দেখুন কত ছাল এখানে, এই ছালগুলোকে অবশ্যই তুলবেন। তো দেখুন কুমড়ো ডাঁটা আমার কাটা কমপ্লিট। এরপর আমি 4টে আলু নিয়েছি আর 3টে বেগুন নিয়েছি। প্রথমে আমি বেগুনগুলোকে কেটে নেব। আপনারা অবশ্যই এই কুমড়ো ডাটা চচ্চড়ি করবার সময় বেগুনগুলোকে এইভাবেই কাটবেন, এরকম সাইজে কাটবেন। এইভাবে ছোটো ছোটো করে কুমড়ো ডাঁটাগুলোকে কেটে নেবেন। দেখুন এখানে একটু পোকা ছিল, তাই আমি সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। বেগুনে পোকা থাকবে, এটাই স্বাভাবিক। এইভাবে বেগুনগুলোকে একটু লম্বা লম্বিভাবে কেটে নেবেন। এইভাবে বেগুনগুলোকে কেটে নিতে হবে। আপনারা অবশ্যই এই সবজিগুলোকে টাটকা নেবেন আর এইরকমভাবে বেগুনগুলোকে কাটবেন। দেখবেন রেসিপি এই রান্না খেতে দারুণ লাগবে। তো আমি এক এক করে বেগুনগুলোকে কেটে নিচ্ছি। এরপর আমি 3 নাম্বার বেগুনটাকেও একই রকমভাবে কেটে নেব। এরকম লম্বা লম্বিভাবে কাটবেন। দেখুন বন্ধুরা, আমার 3টা বেগুনই এখানে কাটা হয়ে গেছে।
এরপর আমি আলুগুলোকেও একই রকমভাবে কেটে নেব। তো আমি এখানে আলুর ছালগুলোকে ছুলছি না, আপনারা আলুর ছাল ছুলে রান্না করতে পারেন, তবে এই রেসিপির ক্ষেত্রে আলুর ছাল না ছুললে কিন্তু টেস্ট অনেক বেশি হয়। তাছাড়া আলুর ছালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তো দেখুন আমি কিভাবে আলুগুলোকে কাটছি। এরকম লম্বালম্বিভাবে আলুগুলোকে ফিঙ্গার সাইজে কেটে নেবেন। অন্য কোনো শেপে আলুগুলো কাটলে এই রেসিপিটা খুব একটা ভালো হয় না, তাই আপনারা অবশ্যই এরকম ফিঙ্গার শেপে আলুগুলোকে কাটবেন। আর আলুগুলোকে ছাল সহ কাটলে এই রেসিপিটা টেস্ট আরও বেশি হয়। দেখুন আমি আলুগুলোকেও আস্তে আস্তে ফিঙ্গার শেপে কেটে নিলাম। আপনারা আলুগুলোকে এইভাবেই কাটবেন। এরপর আমি এই কুমড়ো ডাঁটা, বেগুন এবং আলু এগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি প্রথমে কুমড়ো ডাঁটাগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নেব, কারণ কুমড়ো ডাঁটার মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে। আপনারা যদি খুব ভালোভাবে এগুলোকে না ধুয়ে থাকেন তাহলে কিন্তু রান্না করলে খাবার সময় প্রচুর বালি লাগবে। তাই কুমড়ো ডাঁটাগুলোকে 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন কত ময়লা রয়েছে এখানে। আমি এই কুমড়ো ডাঁটাগুলোকে আরেকবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। কুমড়ো ডাঁটাগুলোকে কাটার আগে আমি একবার ধুয়ে নিয়েছি। এইভাবে কুমড়ো ডাঁটাগুলোকে খুব ভালোভাবে 2 থেকে 3 বার জল দিয়ে ধুয়ে নিতে হবে।
এরপর আমি আলুগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে আলুগুলোকে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আলুগুলো কাটার আগে আমি একবার আলুগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি কাটার পর আর একবার ভালোভাবে আলুগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। এরপর আমি বেগুনগুলোকেও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যদিও বেগুন কাটার আগে আমি বেগুনগুলোকে একবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, আমি কাটার পর আর একবার ভালোভাবে বেগুনগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন, আমার কুমড়ো ডাঁটা, আলু এবং বেগুন কেটে ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এগুলোকে প্রেসার কুকারে নিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো এই জন্য আমি প্রথমে আলু এবং বেগুনকে দিয়ে দিচ্ছি প্রেসারের মধ্যে। এরপর আমি কুমড়ো ডাঁটাগুলোকে ধুয়ে রাখা, টুকরো করে রাখা কুমড়ো ডাঁটাগুলোকে প্রেসারের মধ্যে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিচ্ছি সামান্য লবণ গুঁড়ো। এরপর প্রেসারের ঢাকনা আমি বন্ধ করে দিচ্ছি। এদিকে গ্যাস ওভেনে একটা চুলা আমি জেলে প্রেসারটা চাপিয়ে দিচ্ছি। আমি 3 থেকে 4টা এখানে সিটি দেব। দেখুন, প্রথম সিটি আমার পড়তে শুরু করেছে। এভাবে আমি 3 থেকে 4টা সিটি দেবো। দেখুন, 2 নম্বর সিটিও আমার এখানে পড়তে শুরু করেছে। নেক্সট 3 নম্বর সিটি, 3 নম্বর সিটি দেওয়ার পর এটা হচ্ছে আমার চতুর্থ সিটি, 4 নম্বর সিটি পড়লো। এরপর আমি এই ঢাকনাটা খুলে নেব। তো দেখুন, বেগুন, আলু এবং ডাঁটাগুলো, কুমড়ো ডাঁটাগুলো খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন, ডাঁটাগুলো, কুমড়ো এবং আলু কত সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে।
যেহেতু কুমড়ো ডাঁটা একটু শক্ত হয়, তাই এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দেখুন কি সুন্দরভাবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলোকে 5 থেকে 10 মিনিটের মতো ঢাক দিয়ে রেখে দিচ্ছি। 5 থেকে 10 মিনিট পর দেখুন এটা ঠান্ডা হয়ে এসেছে। এরপর আমি গ্যাসের চুলা জেলে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই ঠিক গরম হয়ে এলে আমি এখানে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল জাস্ট গরম হয়ে এলে আমি থেতো করে রাখা রসুন এবং শুকনো লঙ্কা হাফ আমি এখানে তেলে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। রসুন এবং শুকনো লঙ্কা আমি তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। জাস্ট হালকা এই রসুনের বর্ণ হালকা ব্রাউন, ওটা হালকা লাল রং বর্ণ ধারণ করলে আমি ডাঁটা এবং আলু এবং বেগুন যে সেদ্ধ করে রাখা আছে সেটাকে এর মধ্যে মিশিয়ে নেব। এভাবে রসুন এবং শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নিতে হবে। এবং রসুনের বর্ণ হালকা লাল বর্ণ হয়ে এসেছে। এখন আগের থেকে সেদ্ধ করে রাখা বেগুন, আলু এবং ডাঁটাগুলোকে দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। রসুন এবং শুকনো লঙ্কার সাথে ভালোভাবে মাখচাক করে নিচ্ছি। এরপর আমি মিশিয়ে নিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা আমি জলের মধ্যে গুলে সেটাকে এই ডাঁটাগুলোর সাথে মিশিয়ে নিলাম। এরপর এটাকে আমি 5 থেকে 10 মিনিটের মতো ঢাক দিয়ে রেখে দিচ্ছি। যেমন 5 মিনিট পর ঢাকনা খুলে দেখলে দেখা যাবে যে এগুলো খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। আমি সামান্য লবণ আবারও যোগ করছি। লবণ দিয়ে ভালোভাবে এটাকে খুন্তি দিয়ে মেখে নিতে হবে। এভাবে কন্টিনিউ প্রসেসে খুন্তি দিয়ে ঘাঁটতে হবে যতক্ষণ না এই জল আস্তে আস্তে কমে আসছে।
আমি এখানে সামান্য চিনি অ্যাড করেছি, এতে রেসিপিটার টেস্ট বেশ কয়েক গুণ বৃদ্ধি পায়। আপনারা অবশ্যই লবণ এবং সামান্য চিনি ইউজ করবেন। এইভাবে কন্টিনিউ প্রসেসে নাড়তে হবে যতক্ষণ না জল একেবারে কমে আসছে। তো দেখুন, আমার এখানে জল একেবারে কমে এসেছে, অর্থাৎ আমার কুমড়ো ডাটার চচ্চড়ি একেবারে রেডি। এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা বাড়িতে এভাবে কুমড়ো ডাটার চচ্চড়ি রান্না করে একবার অন্তত খেয়ে দেখুন, খেতে লাগবে কিন্তু দারুণ। আর আপনাদের এই রেসিপি কেমন হচ্ছে বা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সবার প্রথম আপনাদের কাছেই পৌঁছবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, stay safe, stay healthy. Thank you.